এই হাঁসফাঁস করা গরমে সবথেকে ভালো খাবার কি বলতো? শশার রাইতা। খাওয়ার পর এক বাটি খেয়ে নাও, খাবারও হজম হয়ে যাবে, আবার পেটও ভরবে, সেই সাথে ওয়েট লসও হবে। তো এই শশার রাইতা বানানো খুবই সহজ, তবে ছোট্ট ছোট্ট টিপস যেগুলো ফলো করলে রাইতা হবে বেশ ঘন, গাঢ় আর পাতলা জ্যালজ্যালে হবে না। তার জন্য প্রথমেই যেটা করতে হবে, পরিমাণ মতো টক দই নিয়ে জল ঝরাতে দিতে হবে। প্রায় ঘন্টা দুয়েক জল ঝরিয়ে নেবে। দেখো আমি ঘন্টা দুয়েক জল ঝরিয়ে নিয়েছি, অনেকটা জল ঝরে গেছে। এখন এই জল ঝরানো টক দইটা একটা বড় বাটির মধ্যে নিলাম। এরপর এটাকে ফেটিয়ে নিতে হবে। বেশ ভালো করে কিছুটা সময় নিয়ে ফেটিয়ে নেবে, কাঁটা চামচ দিয়েও ফেটাতে পারো। শশা এমনভাবে কাটতে হবে যাতে জল না ঝরে। শশা কাটার ওপরেও নির্ভর করবে রায়তাটা জ্যালজ্যালে হবে না ঘন হবে। দেখো ফেটিয়ে নেওয়ার পর আমি টক দইয়ের মধ্যে দিলাম কুচনো ধনেপাতা, কুচনো পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা। লঙ্কা খুবই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর লঙ্কার বিচনটাকে বাদ দিয়ে নিয়েছি। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শশা কাটা। কিভাবে কাটবো আমি দুটো পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করছি। এই দুইভাবে শশা কাটলে শশা থেকে আর পরে জল ছাড়বে না, ফলে রায়তা জ্যালজ্যালে হবে না বা পাতলা হবে না। আর এই রায়তা তৈরি করে নিয়ে তুমি ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন রেখে খেতেও পারো। তো দেখো প্রথমে আমি শশার খোসা ছাড়িয়ে নেওয়ার পর একটা শশাকে মাঝ বরাবর দু টুকরো করে নিলাম। এখন শশার বিচন বা এই দানাটাকে বাদ দিয়ে নিতে হবে। শশার এই বীজ বা দানা সহ যদি কেটে নিয়ে রায়তা বানানো হয় তাহলে পরে শশার জল ছাড়বে, ফলে রায়তাটা পাতলা জ্যালজ্যালে হয়ে যাবে। তাই শশা কাটার আগে অবশ্যই বিচনটাকে বাদ দিয়ে নেবে। এই বিচনটা ফেলে দেবে না, এটা স্যালাডে ব্যবহার করা যাবে। দেখো বিচনটা আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি। শশাটাকে বেশ ভালো করে চামচ দিয়ে চেঁচে চেঁচে পরিষ্কার করে নিতে হবে যাতে একটুও বিচন বা দানা না থাকে। ঠিক একই পদ্ধতিতে অন্য টুকরোটাও ভালো করে আমি পরিষ্কার করে নেব। তাহলে এই টিপসটা অবশ্যই ফলো করবে। শশা কাটার আগে বিচনটাকে বাদ দিয়ে নেবে, তাহলে রায়তা দেখবে খুব ঘন হবে। এখন এই শশাটাকে যতটা ছোট করে পারবে কেটে নেবে, যতটা মিহি করে কুচিয়ে নিতে পারবে ততটা মিহি করে কুচিয়ে নেবে। দেখো আমি ঠিক এরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা যদি ছুরিতে না পারো বটির সাহায্যে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেবে, যতটা সম্ভব ছোট ছোট করে কাটবে।
যত ছোট ছোট করে কাটবে রায়তাটা খেতে তত ভালো হবে। দেখো ঠিক এরকম ছোট্ট করে কেটে নিলাম। আরও একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে শশাটাকে গ্রেট করে নেওয়া। শশার দানা সমেত শশাটাকে গ্রেট করে নিতে হবে। দেখো গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ শশাটাই গ্রেট করে নিলাম। এরপর যে টিপসটা ফলো করতে হবে সেটা হচ্ছে শশাটাকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিংড়ে নিতে হবে। যতটা সম্ভব চাপ দিয়ে চেপে নিংড়ে শশার জলটাকে বের করে নিতে হবে। দেখো আমি যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে শশার জলটাকে বের করে নিচ্ছি, নিংড়ে নিচ্ছি। এরপর এটা একটা বাটির মধ্যে রাখছি। এইভাবে যদি শশা গ্রেট করে নেওয়ার পর ভালো করে চেপে নিংড়ে নাও, দেখো কতটা জল বেরিয়েছে শশা থেকে। এটা ফেলে না দিয়ে জুসের সাথে ব্যবহার করতে পারো। দেখো দুরকমভাবে শশা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন চলো রায়তাটা বানিয়ে ফেলি। দিয়ে দিচ্ছি গ্রেট করা শশা। টক দইয়ের মধ্যে গ্রেট করা শশা দিলাম, দিচ্ছি কুচনো শশা। কুচনো শশাটা আমি সম্পূর্ণ দিলাম না, কিছুটা দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ, চাট মশলা, সামান্য একটু বিট লবণ, এটাকে কালো লবণও বলে, এটা হচ্ছে ভাজা মশলা, সামান্য একটু চিনি। চিনিটা না দিলেও হয়, তোমার যদি অপছন্দ থাকে তাহলে চিনিটা দেবে না। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে শশার রায়তা। এভাবে তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে তিন থেকে চার দিন রেখে খাওয়া যায়। এখন বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। দেখো রায়তাটা কতটা ঘন হয়েছে। ফ্রিজের মধ্যে তিন চার দিন রাখার পরেও এরকমই ঘন থাকবে, পাতলা হবে না। আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।